আমার এখনো, আমি পিরোজপুরে গেছিলাম সেভেন্টি নাইন এইটি, এখনো আজকে প্রায় কত বছর, চল্লিশ বছরের বেশি দেখা হলে আমাকে বলেন যে স্যার আসবেন পিরোজপুরে, কবে আসবেন, সেখানে আর যাওয়া হয়নি। অতএব মানুষের কাছাকাছি থেকে যে সেবা করা যে আনন্দ, যেমন আমরা ঢাকায় বসে অনেক সময় আদেশ নির্দেশ দেই, কিন্তু একটা প্রত্যক্ষ মানুষের সাথে কাজ করার একটা বিরাট বিরল একটা আনন্দ। এটা সামনে থেকে যতটা আপনি কন্ট্রিবিউট করবেন তা আমরা তার মনে রাখবে। এবং বাংলাদেশে যে কোনো প্রশাসকই কিন্তু, আমি একটা ছোট্ট গল্প বলি, প্রশাসকের এত ফ্যামিলিয়ার, একটা অনুষ্ঠানে মন্ত্রী গেছে ঢাকা থেকে, তো লোকাল লোক তখন মাননীয় মন্ত্রী এবং এসডিও বাহাদুর সাহেব, তো মন্ত্রী একটু ঘাড়বেন, আমাকে বাহাদুর বলছে না এসডিও বাহাদুর, কারণ এসডিও তার ধারের কাছাকাছি লোক, তো মহকুমা প্রশাসক প্রায় সুখে দুঃখে তার কাছে যায়, আর মন্ত্রী ঢাকা থেকে হঠাৎ এই উপদেষ্টা হিসেবে যদি আমি হঠাৎ যাই, কেউ চিনবে কেউ চিনবে না, কিন্তু যে আপনারা যারা মহকুমা, যারা জেলায় এসে আছেন, ইউএনএ আছে, তারা কিন্তু কাছে থাকে, এটা সবচেয়ে বড় ব্যাপার। আর একটা সুবিধা কি প্রশাসনের, বিপদে আপদে কিন্তু প্রশাসন দিকে লোকজন হাত বাড়ায়, এইটা। এবং আমাদের দেশে দেখা গেছে যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট, একটা ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের ডিজাস্টার ম্যানেজমেন্ট একটা সবচেয়ে সাফল্য হলো লোকাল রেসপন্স এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেটররাই কিন্তু সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে। তারপরে আসে আপনার ঢাকা থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক যাবে, ইউএনএ এসে এইচসিআর থেকে লোক যাবে, কিন্তু লোকাল রেসপন্স আত্মীয় স্বজন এবং লোকালি, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা নানা রকম, আমি তো মূল্যস্ফীতি নিয়ে গালাগাল খাই প্রায়ই, মূল্যস্ফীতি কমছে না, এ হচ্ছে না, এটা কিন্তু সবচেয়ে বড় একটা হলো লোকাল লেভেল যে মনিটর, লোকাল লেভেল যে একটু করা, সেটা আপনাদের যারা বিশেষ করে ম্যাজিস্ট্রেট যারা আছে একটু দেখভাল করলে কিন্তু আমাদের মানুষের জীবনের কষ্ট অনেক লাঘব হয়। এটা একটু সিরিয়াসলি আপনারা করেন, আপনারা কাজ করছেন, আমি আর ধন্যবাদ জানাই অ্যাডমিনিস্ট্রেটর, কারণ আমরা যেই পর্যায়ে আমরা আসছি, দায়িত্ব নিয়েছি, সেটার ভেতরের ব্যাপার স্যাপার অনেকে হয়তো জানেন না, আমরা জানি। এখন ছ মাস পরে কিন্তু অনেক বলে কি হয়েছে, কতদূর করলেন, কারণ আমরা বলছি আমরা না আসলে হয়তো বাংলাদেশের অস্তিত্ব হয়তো হুমকি স্বরূপ থাকতো। এইটা এটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট, মানে না আসলে ডক্টর ইউনূস যদি ক্ষমতা না নিতেন দেশের কি অবস্থা, আর্থিক অবস্থা, এটা অকল্পনীয়। কিন্তু এটা ভেতরের লোকজন জানে না, বাইরের লোকজন যারা পণ্ডিত ব্যক্তি জানেন, আপনারা অনেকে জানেন কিন্তু স্বীকার করতে চান না। এত বিপর্যয়ের মুখে ছিলাম আমরা। আমরা এখন মোটামুটি কিছুটা স্বস্তি আসছে এবং কিছুটা স্টেবিলিটি, আমি বলবো না সম্পূর্ণভাবে স্টেবল হয়েছে, আমাদেরও ফেলিওর আছে, ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু যদি আপনারা সহযোগিতা না করলে কিন্তু আমরা যতটুক যতটুকু সময় আছি এটা কিছু পজিটিভ কাজ, কিছু ইতিবাচক কাজ করে যেতে চাই। কারণ বাংলাদেশ থেকে একটা দেশ, একটি দেশ, এবং বিদেশে একটা জিনিস বলি, বাংলাদেশের অ্যাকসেপ্টেবিলিটি কিন্তু অনেক বেশি। আমরা বাংলাদেশকে নিজেকে নিজে টেনে রাখি, এবং আমরা এত বেশি বিজ্ঞজন এত বেশি কথাবার্তা বলে পজিটিভ জিনিসটাকে নেগেটিভ করে ফেলে, যেটা আমি আর নাই বললাম। অনেক অর্থনীতিবিদ আছে, বেশিরভাগ আমার ছাত্র, কত কিছু বলে কিছুই জানে না, অর্থ উপদেষ্টা কিছুই বুঝতে পারেন না, উনি বাজার জানেন না, ইনফ্লেশন কাকে বলে এগুলো নাকি আমি জানি না। এনিওয়ে আমি তর্ক করতে চাই না, কিন্তু নিজেদেরকে একটু পজিটিভ দিক। এই যে আমি কিছুদিন আগে পরশু রোম থেকে ফিরলাম, একশো বিশটা দেশের প্লেনারি সেশনে প্রথমে ডক্টর ইউনূসের একটা বাণী ভিডিও, কেন আমি প্রথম রোতে বসা, একশো বিশটার সমস্ত প্রতিনিধির মাঝে ডক্টর ইউনূসের যে ভিডিও সেটা, এটা তো তখন আমার জন্য একটা গর্বের ব্যাপার বাঙালি হিসাবে। আমি সামনে বসে আছি এবং সেখানে সবাই তখন জানে যে ডক্টর ইউনূস বাংলাদেশের ইন্টারিম প্রধান, আর যারা এডিবি প্রেসিডেন্ট যারা ছিল তারা তো জানেই সবাই। অতএব এই জিনিসটাকে একটু আমরা আমাদের আমাদের জাতীয় গৌরবটাকে আপনারা দেশে বিদেশে একটু সমুন্নত রাখেন, সেটাই কিন্তু বিষয়। আমি আবার অনুরোধ করি, আমরা যেটা করছি সবার ভালোর জন্য করছি, কিছু ভুল ত্রুটি থাকলেও সেগুলো আমাদেরকে একটু কোঅপারেট করেন, কারণ আমাদের আদেশ নির্দেশে কিন্তু সবকিছু হবে না, বাস্তবায়ন হবে না, এটা আপনারা করবেন, এটাই সবচেয়ে বড়। এবং যে না আবার ডিফিকাল্ট হবে যদি আপনারা সহযোগিতা না করেন। আর একটা জিনিস আমি সবসময় বলি, সংস্কারে কিছুটা আমরা চেষ্টা করবো করতে এবং কিছুটা ইতিবাচক জিনিস করব। আমি সবসময় বলি, ভবিষ্যতে যেই সরকারই আসে না কেন, আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যেতে চাই, পদচিহ্ন, মানে আমরা যেটা করব। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করে একদিন এক এই রাজনীতিবিদ আমাকে কি বলছেন আপনি ফুটপ্রিন্ট রাখবেন, এটা যদি না মানি, আমরা আপনাদের মানতে হবে, কারণ আমরা জনগণের ভালোর জন্য করব, তাদের সাথে আলাপ আলোচনা করে করব। তখন আপনার ওটাকে রিজেক্ট করতে পারবেন না, তখন আপনাদেরকে টেনে নামিয়ে দেবে জনগণ। অতএব এটা হলো ফুটপ্রিন্ট, মানে আমরা যেটা করব এটা অ্যাটলিস্ট, মানে আমি আমরা যেটা ইংরেজিতে স্টাইলাইজ ফ্যাক্ট, আমরা একটা রূপরেখা দেবো এবং কিছু কিছু যাতে আরো ডিটেল দিতে পারবো, দিতে সম্ভব দেবো, কিন্তু আপনারা ফলো করবেন। আমার অনেক বন্ধু বান্ধব আছে রাজনীতিবিদ, এখন অনেকেই আছে, তা বলে যে আমরা যেটা করবো সেটা তোমরা ফলো করবে। কারণ অতীতে যারা করে করেছে, যে যারা পনেরো বছর কথা বলে, তাদেরকে ফলো করার মতো তেমন আমরা কিছু পাইনি। তারা যেটা করেছে বেশিরভাগই আমি বলি নেগেটিভ, যাই বলেন অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, ইভেন সামাজিক ক্ষেত্রে বলেন। আমরা চাচ্ছি কিছুটা ইতিবাচক, এবং আমি মনে করি প্রফেসর ইউনূসের নেতৃত্বে এবং আপনাদের সহায়তা, সবাই সিভিল সার্ভিস, প্রশাসন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সবার সাথে একসাথে কাজ না করলে কিন্তু বাংলাদেশকে আমরা সুসংগত করতে পারবো না। এমনি মোটামুটি বাংলাদেশ ইমেজ ভালো, কিন্তু আমরা চাই একটা শক্ত এবং শান্তিকামী, কল্যাণমুখী এবং সমতা ভিত্তিক একটা রাষ্ট্র গড়ে তোলার জন্য। আপনাদের সবাইকে।